দেখো, এটা হচ্ছে আমার ছোটবেলার পাড়ার পুজো। ছোটবেলা থেকেই সেই পুজোকে এনজয় করে এসেছি। 104 বছর বয়সে আমাদের এই পুজো পড়লো। বড়দের হাত থেকে ছোট ছোটরা আমরা, আমাদের জুনিয়র ভাইরা পুজো মণ্ডপটাকে অতি বাঙালিয়ানা একটা সুসজ্জিত করে তুলেছে। প্লাস হচ্ছে কি যে 104 বছরের যে এতটা অতিক্রম, এই যে পদযাত্রা, এই যে বাংলা ভাষাকে ঐতিহ্য দেওয়ার জন্য বিদ্যাসাগরকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে এত বড় করে তোলা হয়েছে, এটা খুবই একটা আশ্চর্যজনক ব্যাপার। আর প্লাস হচ্ছে অনেকে অনেক রকম কথা বলে, প্যান্ডেলে এসে অনেক নেতারাও এসে অ্যাডভার্টাইজমেন্ট করে। রামকৃষ্ণের ভাষায় যত পথ তত পথ, যত বলবে তত কথা হবে। এক মানে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে পুজোটা অনেক। আর এই পুজোটাকে আমি মুম্বাইতে অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে রানী মুখার্জির পুজোতে, তুলিপ হোটেলে এটা অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে অলরেডি।
আপনি কি মুম্বাই থাকেন?
আমি মুম্বাই থাকি।
মুম্বাই থেকে এখানে এসেছেন পুজোর জন্য,
না না না, এটা আমার পাড়া, আমার পাড়ার পুজো। আমি প্রত্যেক বছর পুজো থাকি এখানে, আমি প্রত্যেক মাসে বাড়ি আসি। এটা আমার ঘরের পুজো, পাড়ার পুজো। আর এই পুজো উপলক্ষে একবারে কিছুদিন বেশি থাকি।
কেমন লাগছে?
প্রচন্ড ভালো, এখানে দিন রাত থাকি, প্রচন্ড ভালো লাগছে। ছোট ছোট ভাইরা সব আমাদেরকে, আমরা তো দেখো বছরে এসে আনন্দ করি, আর যারা অতি পরিশ্রম করে দিনের পর দিন কাজ করছে তাদের তো একটা আলাদা ব্যাপার না, ওটাই একটা সবথেকে গর্বের বিষয়।
আপনি সারা বছর মুম্বাই থাকেন বা অন্য রাজ্যে থাকেন, পুজোর সময় গ্রামে আসেন, কিন্তু এখানে গ্রামে এসে আপনি পুজো দেখছেন। কলকাতার পুজো এত বড় বড় মণ্ডপ, সেখানে যাওয়ার পরিকল্পনা রয়েছে?
নিশ্চয়ই কলকাতা তো আমাদের নিজের শহর, আমাদের সেখানেই বড় হয়েছি, এখানে বড় হয়েছি। কলকাতাতে নিশ্চয়ই যাবো বড় বড় পুজো ঠাকুর দেখতে। কিছু পাসও আমাদের দিয়ে দিয়েছে, কিছু কিছু ক্লাবের আমরা মেম্বারশিপও আছি ওখানে, সেখানে আমরা পুজো দেখতে নিশ্চয়ই যাবো, বড় বড় পুজো। তবে ম্যাক্সিমাম টাইমটা 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা পাড়ার পুজোতেই কাটাবো, এটা একটা আলাদা বিষয়।
কোনটা বেশি, মুম্বাইয়ের পুজো, কলকাতার পুজো না গ্রামের পুজো?
না না, গ্রামের পুজো অবশ্যই। দেখো মাতৃ টান, মুম্বাইতে পুজো যেটা হয় সেটা আলাদা ব্যাপার, আর বাংলার যে টান, আমার ঘরের পুজোর যে টান, আমি তো মুম্বাই থাকতে পারি কিন্তু থাকি না কেন, এখানে চলে আসি কেন? বাড়ির টানে, পুজোর টানে। আমার ভাইয়েরা সব কাজ করছে এত ভালো করে, তার একটা ঐতিহ্য, এই যে এত সুন্দর করে প্যান্ডেল করেছে, আমি কিন্তু ফাইনালি দেখেছি এত সুন্দর মূর্তি প্রতিমা, এত সুন্দর বাঙালিয়ানা, এত সুন্দরভাবে পরিবেশ পরিকল্পনা, এই এত সুন্দর একটা পরিবেশ, এটা মানে মুম্বাইতে গেলেও পাওয়া যায়, এখানে গেলেও পাওয়া যায়। কারণ আমার জন্মগত স্থানে আসলে একটা আলাদা ঐতিহ্য।
আমাদের কাছে গ্রামের পূজাই বেশি পছন্দ, কারণ আমার এখানে বন্ধু বান্ধব সবাই থাকে এবং সব আমাদের বড় দাদারা আছে, তাদের মধ্যে সবার সাথে সহানুভূতির সাথে কাজ করতে আমাদের খুব ভালোবাসে। তাই আমরা গ্রামের পুজো যাই, গ্রামের বাইরের পুজো দেখতে যাই, কিন্তু খুব কম যাই। আমরা সবসময় গ্রামে যাওয়ার চেষ্টা করি।
কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আমি তো এখান থেকে আগের বছরও ছিলাম, তার আগের বছরও ছিলাম, চেষ্টা করি যতটা পারার। আমার বাড়ি এখানেই সামনাসামনি আছে, সব বন্ধু বান্ধব সবাই আসে, সবাই আসি, সবাই কাজ করি।
আগামী 4 দিনের কি পরিকল্পনা?
আগামী 4 দিনের আপাতত আজকের পরিকল্পনা, এখানে প্রোগ্রাম আছে, প্রোগ্রামে সবাই অ্যাটেন্ড করবো, সবাই আছি আমরা, সবাই প্রোগ্রাম চেষ্টা করবো যে ঠিকঠাক এগানোর। তারপরে আরো 2-3 দিন আছে, 2-3 দিন চেষ্টা করবো যদি ঘুরতে পারা যায়, নাহলে এখানেই চেষ্টা করবো এখানেই থাকার, এখানেই কাজ বাজ করবো সব।
এখানে আমরা প্রত্যেকবারই আসি, বেশ ভালোই হয়, আমাদের খুব ভালো লাগে।
কলকাতায় পুজো দেখতে যান?
হ্যাঁ, কলকাতায় যাই, মানে খুব একটা সেইভাবে যাওয়া হয় না, তবু যাই আমরা মাঝে সাঝে।
কলকাতার পুজো বেশি পছন্দ নাকি গ্রামের পুজো বা পাড়ার পুজো বেশি ভালো লাগে?
এটা তো সব জায়গায় মানে মোটামুটি সবাই ভালোই হয়, কলকাতাটা একটু বেশি ভালো হয়।
কিন্তু তারপরেও তো গ্রামে আছেন, কলকাতা কেন যাচ্ছেন না? ভিড় কি বেশি, মানে সমস্যা হয়ে যাচ্ছে ভিড়ের জন্য?
হ্যাঁ সেটাই, বাচ্চা নিয়ে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, সেই জন্য মানে সেইভাবে যাওয়া হচ্ছে না কলকাতায়।
আমি
গ্রামের পুজো সবার কাছে ভীষণ ভালো, আমার কাছে তো ভীষণ ভালো। আর পুজোটা এত উন্নতি হয়েছে এখন নতুন জেনারেশন, আর এখানকার সব ছেলে মেয়েরা ভীষণভাবে এনকারেজ করে। আর পুজোটা এত উন্নতি হয়েছে, এটা অনেকটা আমাদের সৌনকের জন্য।
আপনি তো কলকাতার দিকেও বিভিন্ন সময় যান পুজো দেখতে, কলকাতার পুজো নাকি গ্রামের পুজো, কোনটা বেশি পছন্দ?
আমার সবসময় গ্রামের পুজো ভালো লাগে। কলকাতার পুজো ভালো, নো ডাউট, অনেক থিমের পুজো হয়, কিন্তু আমার দেশের, আমার মানে দেশ বলতে কি, আমার নিজের গ্রামের পুজো আমার কাছে সব থেকে বেস্ট।
আপনি নৃত্যশিল্পী, আমরা জানি, সেখানে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে যায়, আশেপাশে বিভিন্ন জায়গায় গিয়েছেন, কোন বিষয়টা এই মণ্ডপের আপনার নজর কেড়েছে একজন শিল্পী হিসেবে বলবেন?
এই যে আমাদের নতুন করে ট্র্যাডিশন এসেছে, এই যে সহজ পাঠের এই যে ট্র্যাডিশন, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই ট্র্যাডিশন আমার মনে হয় না কেউ এনেছে। আমাদের যে মহাপুরুষরা আছেন তাদেরকে ট্র্যাডিশন এনেছেন, এবং আমাদের মূর্তি যে এবারে প্রথম স্থান অধিকার করেছে জেলার মধ্যে, সেটা আমার ভীষণ ভালো আনন্দ লেগেছে। এবং আমরা এর জন্য প্রত্যেকবার কার্নিভালে যেতে পারি। প্রকাশটা আমার শুধু আমার কাজের মধ্যে দিয়ে হবে। এখন যেমন আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে, আমাদের এই পাড়ার যে পুজোটা হচ্ছে তার একটা অনুষ্ঠান আছে, প্রত্যেক দিনই অনুষ্ঠান হয়। এই পাড়ার পুজোটা আমি সব থেকে মন দিয়ে মানে এই অনুষ্ঠানটা করি, because এটা আমার পাড়ার পুজো এবং অনুষ্ঠানটা মানে কি বলবো একটা, এটা আমার জীবনের একটা পরম পাওয়া আর কি, যে আমি আমার পাড়াতে প্রোগ্রাম করতে পারছি।
এই যে আপনার আমরা কলকাতার দিকে দেখি, PPN Bangla কলকাতায় বিভিন্ন পূজা মণ্ডপের ছবি দেখাচ্ছে দর্শকদের, তো একটা বিষয় সামনে আসছে যে বেশি থিম, মানে ঠাকুরের মুখ অন্যরকম হয়ে যাচ্ছে, থিম বিভিন্ন ধরনের করা হচ্ছে, ফলে সাবেকিয়ানা বা যে ঐতিহ্যগত যে বিষয় সেটা কোথাও গিয়ে একটা হারিয়ে যাচ্ছে, যেগুলো গ্রামের পুজোর মধ্যে দেখা যায়। এটা নিয়ে কি আপনি ভাবছেন বা ভেবেছেন কখনো যে কলকাতার পুজোগুলো বেশি থিম নির্ভর হয়ে যাচ্ছে?
থিম নির্ভর তো অবশ্যই হচ্ছে, যে সাবিকিয়ানা যেটা আমাদের গ্রামের পুজোর মধ্যে আছে সেটা কিন্তু কলকাতার পুজোর মধ্যে থাকে না। ওদের সবই থিম, সব থিম, সব প্রাইজ পাওয়ার জন্য ওরা থিম চেষ্টা করে যাতে প্রথম স্থান অধিকার করতে পারে। বাট আমার তো মনে হয় সাবেকিয়ানা যেটা গ্রামের পুজোতে আছে সেটা কলকাতার পুজো নয়।
বল্লভপাড়া বারোয়ারি দুর্গোৎসব আজকের না, 104 বছর আমরা ডকুমেন্টস পেয়েছি, সেই হিসাবে বলছি, হয়তো তারও বা পুরনো। আমাদের পূর্বপুরুষরাও এই পুজো করে এসছে, তারপরে বিভিন্ন জেনারেশন ওয়াইজ পুজো হচ্ছে, ভবিষ্যতেও হবে। তো বীরাবল্লভপাড়া বারোয়ারি দুর্গোৎসবের মূল জিনিস হলো ঐতিহ্য। আমাদের তুমি দেখতেই পেয়েছো আমাদের প্রতিমা এবং আমাদের স্থায়ী মণ্ডপ, একটা ঐতিহ্য মেনে আমরা পুজো হতো। এবছরে আমাদের থিম ছিল হলো, বাইরেটা আমাদের ছিল নারায়ণ মন্দির অনুকরণে দক্ষিণ ভারতের মণ্ডপ, এবং ভেতরটা আমরা 16 আনা বাঙালিয়ানা। এবং খুব রিসেন্টলি তুমি জানো যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন ছিল, এবং কবিগুরু রবীন্দ্রনাথের প্রতি আমাদের একটা ট্রিবিউট ছিল, কারণ এনারাই হাতে ধরে আজকে আমাদের বর্ণ পরিচয় থেকে শুরু করে বাংলা ভাষার যে প্রথম শিক্ষা এনাদের জন্যই আমরা পেয়েছি। তো সেইটাকে আমাদের ভেতরের মণ্ডপ সজ্জায় ফুটিয়ে আনা, এবং তার সঙ্গে একটা ভয়েস ওভার আমাদের রয়েছে। আমাদের একটা সামাজিক মেসেজ ছিল, কারণ বাঙালিদের ক্ষেত্রে আমিও কর্মসূত্রে বিভিন্ন সময় বাইরে গেছি, তো বাঙালির যে একটা বাঙালি আনা বা বাঙালির যে একটা ঐতিহ্য, এটা সারা ভারতবর্ষে লোকেরা ততটা জানে না। তো এইভাবে এটাকে ছড়িয়ে দেওয়া ব্যাপারটা শুধু রাজনৈতিক না, যে কোনো, শোনো আজকে না, দীর্ঘ যত বছর ধরে বাংলায় পুজো হচ্ছে, বাংলার প্রতিটা লোক তারা যারা বাইরে কাজ করে এই পুজোর সময় এখানে ফেরত আসে, তারা যখন এখানে ফেরত আসবে তখন এসে তাদের যে বাঙালি আবেগ তারা যখন দেখতে পাবে, তাদের মধ্যে আলাদা আলাদা সঞ্চার হবে। তুমি যদি চিন্তা করে দেখো, তোমারও আশেপাশে কত লোক থাকে, সারা বছর তারা বাড়ি থাকে না, ফ্যামিলি ছেড়ে সমস্ত কিছু ছেড়ে শুধুমাত্র মানে রোজগারের টানে তারা বাইরে পড়ে থাকে। কিন্তু দুর্গাপুজোয় যেভাবে হোক সবাই বাড়ি আসে, এটাই তো আমাদের বাঙালিদের ঐতিহ্য। আর দুর্গাপুজো বাঙালিদের মানে আমরা কি বলবো, বাঙালিদের একটাই বড় পুজো, সেটা দুর্গাপুজো। বাকি সমস্ত পুজো করি, আমাদের বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু দুর্গাপুজোর ঐতিহ্য আমাদের কাছে আলাদা। তো সেই হিসেবে হ্যাঁ, সাম্প্রতিক কিছু পরিস্থিতিতে আমাদেরও কখনো কখনো মনে হয়েছে যে বাঙালি হিসাবে কোনো কিছু মেনে নেওয়া উচিত না সেগুলো, এবং এটা সমস্ত কিছু সমস্ত মানুষের মধ্যে নিজস্ব রাজনৈতিক সত্তা থাকে, কিন্তু তার মধ্যে বাইরেও আমরা আগে মানুষ, আর মানুষও না শুধু আমরা বাঙালি, সেটা কিন্তু ভেবে আমাদের চলতে হবে।
এখানে তো এই উত্তর 24 পরগনা বিরার বালিশা, পাশেই বালিশা রয়েছে, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ রয়েছেন, হিন্দু মুসলিম এই এলাকায় রয়েছে। তো এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা কিভাবে দেওয়া হচ্ছে বা অন্য ধর্মের মানুষরা কি এই পুজো দেখতে আসছেন?
পুজোটা সবার, বিড়া এমন একটা জায়গা, বিড়ায় সবাই যাতায়াত করে, এবং তুমি যে খুব ভালোভাবে যদি দেখো, এটা আজকের ব্যাপার না, আজকে এত আমরা ধর্ম রাজনীতি করছি, রাজনীতির সঙ্গে ধর্ম জড়িয়ে গেছে, এগুলো তো আগে ছিল না। তুমি একটা জিনিস বলো তো, কোনো পুজো মণ্ডপ, যে কোনো পুজো মণ্ডপ, আমরা যারা হিন্দু ধর্ম অবলম্বী, সমস্ত হিন্দু শিল্পীদের দ্বারা কি নির্মিত হয় বা হয়? কোনোদিনও হয়ে আসেনি। এটা কিন্তু মিলেমিশে সবাই। পুজোটা একটা রুটি রুজির জায়গাও কিছু মানুষের জন্য। তো আর আমাদের এই মণ্ডপে সবাই আসে, আমরা দেখেছি, আমাদের ক্ষেত্রে এরকম কোনো নেই, কারণ হলো উৎসব তো সবার।